বন্ধুরা আমার, আমি এখন যাচ্ছি রেল লাইনের পাশ দিয়ে। আমি এখন আছি ময়মনসিংহ শহরে। এটা শহরের বাইরের সাইড। এটা একটা পুরানো রেল স্টেশন। এখান দিয়ে মানুষ সব সময় যাতায়াত করে। আর এই রেল লাইনটা এত ব্যস্ততম নয়, এটা অনেক পুরনো রেল লাইন। আর এখানে এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে মানুষ, বিভিন্ন ধরনের মানুষ যাতায়াত করে। এবং ছোট ছোট যে গাড়িগুলো আছে, ভ্যান, অটো, তারপরে রিক্সা, হোন্ডা, সাইকেল, এগুলাই বেশি চলাচল করে। আর এই রেল লাইনটা এখন বর্ষাকাল, মাঝে মাঝে বৃষ্টি আসে, সেজন্য রেল লাইনের পাশ দিয়ে যে গাছগুলা, সেই গাছগুলা মোটামুটি অনেক সবুজ দেখা যাচ্ছে আর সুন্দর দেখা যাচ্ছে। আর এই রেল লাইনটা অনেক পুরনো। এই রেল লাইন অনেক পুরনো আর একটু ব্যস্ততম কম, মানে রেল অনেক কম আসে এখান দিয়ে। আর এই রেল লাইনের পাশ দিয়ে ছোট একটা খাল বয়ে গেছে। এখন বর্ষাকাল, সেজন্য এই খালটা অনেকটা ভরা পানিতে, আর সব কিছু সবুজ, সেজন্য পরিবেশটা অনেক সুন্দর লাগছে। আর বিভিন্ন ধরনের মানুষ এখানে চলাচল করে। আর সাইড দিয়ে এই মানুষ যাতায়াতের ভালো একটা ব্যবস্থা। আবারই ওই খালের ওই সাইডে যে উঁচু জায়গাগুলো আছে, সেই উঁচু জায়গায় কিছু কিছু মানুষ বসবাস করে থাকে, যাদের এই তাদের যাদের এই কোনো মনে করেন জায়গা নেই, তারাই বেশিরভাগ এই জায়গায় ঘর বাড়ি করে থাকে, এই রেল লাইনের পাশে, খালের পাশে। আর এখানে বেশিরভাগ অসহায় মানুষই বেশিরভাগ ঘর তুলে থাকে। আর এই রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে কিংবা যে কোনো রিক্সা দিয়া যেতে মনে করেন অনেক ভালো লাগে, কারণ এখানে ময়মনসিংহ শহরের বাইরের সাইড এটা একটু খোলামেলা, কোনো কোলাহল নেই। এই মানুষের সংখ্যা মোটামুটি কম, যারা যে কোনো কাজে হেঁটে যায় শুধু তারাই যায়, সেজন্য একটু শব্দাশব্দি কম, মানুষও মোটামুটি কম। আর পাশ দিয়ে যে একটা খাল দেখলাম, সেই খালটা এখন বৃষ্টির কারণে ভরে গেছে, সেই জন্য অনেক সুন্দর লাগছে সেই খালটা। এই দূর থেকে বোঝা যায় যে পানি ঝিলিক পারতাছে, আসলে সুন্দর পরিবেশ। আর এই রেল লাইন, আসলে রেল লাইনের পাশ দিয়ে যারা হেঁটে যায়, তারা যে কোনো মানুষ হেঁটে যায়, সবারই ভালো লাগে। আমরা রিক্সা দিয়ে যাচ্ছি আর দেখছি, আমাদেরও ভালো লাগছে। আসলে এটা ময়মনসিংহ শহর, এটা ময়মনসিংহ শহরের এটা এই একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের বাইরের সাইড এটা। কৃষি বিশ্ববিদ্যালয়ের বাইরের সাইডে এই যে লাল লাল ছোট ছোট ঘর, সেগুলো হচ্ছে এগুলা ছোট ছোট একটা হাসপাতাল, যেগুলা ছোট বাচ্চা এবং বয়স্ক যে মহিলা প্যারালাইসিস আর যেসব বাচ্চারা কথা বল দেরি করে কথা বলে, দেরি করে হাঁটে, তাদের জন্য শুধু এইসব ছোট ছোট হাসপাতাল করে থাকে। আর ওই সাইডে যে বড় বিল্ডিং, সেটা কৃষি ভার্সিটির বিল্ডিং, তাদের ওইটা ওই বড় বিল্ডিংগুলো তাদের এরিয়া। আর এই এরিয়াগুলো হচ্ছে এই বেসরকারি যে ছোট ছোট হাসপাতাল, তারাই করে করছে এই ছোট ছোট হাসপাতাল যে এইগুলা। আর এগুলা আপনার কৃষি ভার্সিটির বড় বড় দালান কোঠার এই ছোট যে লাল ঘরগুলা দেখতে পাচ্ছেন, এগুলা ওই ছোট ছোট হাসপাতাল, এগুলা বেসরকারি। তারা বেসরকারিভাবে এখানে ঘর করে তারাই চিকিৎসা করে এই টাকার বিনিময়ে। আর এটা যেটা বলে সিআরপি, এটা সিআরপি বলা হয়, ওই লাল ঘরগুলা সিআরপি বলা হয়, যে ছোট ছোট বাচ্চাদের চিকিৎসা, বয়স্ক লোকদের চিকিৎসা করা হয় এইসব ছোট ছোট ঘরে। এটি সারা Bangladesh এ এইসব হাসপাতাল রয়েছে। আমরাও এখানে গেছি, আমাদের দরকার সেজন্য গেছি। আর এই ঘুরে ঘুরে দেখলাম পরিবেশটা অনেক সুন্দর এই এলাকার, একদম সবুজ অরণ্যে ঘেরা। আর এই ছোট ছোট ঘরগুলো আরো সুন্দর, পরিবেশটা আরো অনেক সুন্দর করে দিছে। ময়মনসিংহের বাইরের সাইড কৃষি ভার্সিটির এলাকা এটা। এটা অনেক মানুষ ঘুরতে আসে এখানে, এখানে দেখতে আসে এই এলাকা। আর আমরা পরে চলে আসলাম এখানে এই সেনানিবাস এলাকা। এটা এটা সেনানিবাস এলাকা, এটা একদম নিরাপদ। এখানে যায় ঝামেলা অনেক কম, লোক সংখ্যা অনেক কম। যারা সকাল বিকাল হাঁটতে আসে, যারা স্কুল কলেজে যায়, তারাই শুধু এই জায়গা দিয়ে হেঁটে হেঁটে যায়। যাদের প্রয়োজন হয় তারা আমাদের মতো রিক্সা দিয়া, অটো দিয়া এখান দিয়া যাওয়া আসা করে। আর এইটার পরিবেশ একদম নিরিবিলি। এইটাও ময়মনসিংহ সাইডের বাইরের সাইড। আর এখানেও পরিবেশ অনেক সুন্দর, দেখার মতো সুন্দর সবুজ অরণ্যে ঘেরা এই এলাকাটা। আর এই এলাকাটা দেখার জন্য মোটামুটি যারা এই শহরের মাঝখান থেকে বাইরে ঘুরতে যায়, তারাই শুধু এলাকায় হাঁটে, ঘুরে দেখে। পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর। ময়মনসিংহ শহরের ভিতরে এই এলাকাটা, এই সেনানিবাস এলাকা, এই এলাকাটা সবচেয়ে বেশি সুন্দর, যেটা দেখার মতো। কিছু পুরানা পুরানা বিল্ডিং আছে, সেগুলোও ভালো লাগে। আর রাস্তা অনেক চড়া করে দিছে, সেই জন্য আরও কোলাহলটা মানে যানজটটা কম আর সৌন্দর্যটা আরও বেশি। গাছ মাছ গাছ লাগাইছে অনেক, সেই জন্য বর্ষাকাল তো সেই জন্য আরও সুন্দর বেড়ে গেছে। এখানে যারা হাঁটতে যায়, যারা ঘুরতে যায়, তারাই শুধু বেশিরভাগ এই জায়গায় দিয়ে চলাফেরা করে। আর এই জায়গা দিয়ে ঘুরতে আসলে এই জায়গায় দিয়ে ঘুরতে বেশি ভালো লাগে। এটা হচ্ছে ময়মনসিংহ শহরের একদম বাইরের সাইড, একদম দেখতে দারুণ সুন্দর। যারাই ঘুরতে চান অবশ্যই এই জায়গাতে ঘুরতে গেলে আপনাদের ভালো লাগবে। আর এই জায়গায় আসলেই ঘুরতে আসে কোনো ঘুরতে আসে, যে কোনো হয়তো কাজের জন্যই বেশিরভাগ যায়, আর কিছু মানুষ ঘুরতে যায়। আর এই জায়গায় স্কুল আছে, কলেজ আছে, আবার বিভিন্ন ধরনের বেসরকারি স্থাপনা আছে, সরকারি স্থাপনা, সব মিলিয়ে এই এলাকায় সব কিছু স্কুল, কলেজ, হাসপাতাল এগুলো মিলিয়েই এই এলাকা। আর এই এলাকার মানুষ শুধু এই ধরনের কাজের জন্য এলাকায় যায়, সেই জন্য যানজট অনেক কম। শুধু এই এগুলা কাজ, যে কোনো কাজের জন্য এই এলাকায় যায়। আর এই এলাকাটা মোটামুটি অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা পরিচ্ছন্ন। ঢাকা এই ময়মনসিংহ শহরের মাঝখানে যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন নয়, তার চেয়ে বেশি এলাকা আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা রাখছে, সেই জন্য দেখতে ভালো লাগে। যদি অবশ্যই আপনারা এই এলাকায় যান তাহলে এই সেনানিবাস এলাকা এটা এটা এই জায়গায় অবশ্যই ঘুরতে যাবেন, দেখতে যাবেন, অবশ্যই ভালো লাগবে। এই আমরাও ঘুরতে গেছি, আমাদের ভালো লাগছে, সেজন্য ভিডিও করলাম। আর এই এলাকায় যারাই থাকে তাদের পরিবেশ অনেক সুন্দর, এই তাদের অনেক তারা এই পরিবেশ ভালো নিয়ে বসবাস করে। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ।